ঢাকার কাছে ছোট্ট এক গ্রামে থাকত ৭ বছরের এক মিষ্টি মেয়ে। তার নাম রিমি। রিমি খুব হাসি খুশি আর কৌতূহলী ছিল। সে ফুল ভালোবাসত, পাখিদের সঙ্গে কথা বলত আর প্রতিদিন বিকেলে গ্রামের ছোট বাগানে খেলতে যেত। একদিন বাগানে খেলতে গিয়ে রিমি দেখল একটি ছোট্ট সাদা খরগোশ বসে আছে। খরগোশটি খুবই মিষ্টি আর নরম ছিল। রিমি অবাক হয়ে বলল, তুমি কে? খরগোশটি মিষ্টি হেসে বলল, আমি মিষ্টি, আমি তোমার বন্ধু হতে চাই। সেদিন থেকে রিমি আর মিষ্টি খরগোশ একসাথে খেলত, ফুলে পানি দিত আর প্রজাপতি দেখত। একদিন তারা বাগানে গিয়ে দেখে সব ফুলগাছগুলো শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো নিচে ঝুলে পড়েছে। রিমি দুঃখ করে বলল, ও, আমার প্রিয় ফুলগুলো কেন এমন হয়ে গেল? মিষ্টি খরগোশ চারপাশ দেখে বলল, মনে হয় অনেক দিন পানি পাইনি। ঠিক তখন বাগানের মালি কাকা সেখানে এলেন। তিনি বললেন, আমি অসুস্থ ছিলাম, তাই বাগানের যত্ন নিতে পারিনি। রিমি হাসি মুখে বলল, চিন্তা করবেন না কাকা, আমরা সাহায্য করব। তারপর রিমি, মিষ্টি খরগোশ আর মালি কাকা একসাথে কাজে লেগে গেল। রিমি ছোট ঝাঁঝরি দিয়ে গাছে পানি দিল। মিষ্টি খরগোশ তার ছোট পা দিয়ে মাটি নরম করল। মালি কাকা নতুন চারা গাছ লাগালেন। কিছুদিন পর বাগান আবার সুন্দর হয়ে উঠল। রঙিন ফুল ফুটল, প্রজাপতি উড়তে লাগল, চারদিকে মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ল। রিমি খুশি হয়ে বলল, ইয়ে, আমরা পেরেছি! মিষ্টি খরগোশ হেসে বলল, একসাথে কাজ করলে সবই সম্ভব। মালি কাকা বললেন, তোমরা আমাকে বড় সাহায্য করেছ, ধন্যবাদ। সূর্য ডুবে যাওয়ার সময় রিমি আর মিষ্টি খরগোশ বাগানে বসে সুন্দর ফুলগুলো দেখছিল। তাদের মন ভরে গেল আনন্দে। বন্ধুত্ব আর একসাথে সাহায্য করলে কঠিন কাজও সহজ হয়ে যায়।